চল্লিশ কোটির মধ্যে জীবনযুদ্ধে হার নামানা আপনি ও আমি তাহলে কেন এত হতাশা কেন নিজেকে একা ভাবেন আর কেনই বা এত পরাজয়ের ভয় জীবনের শেষ অব্দি জিতে যাবেন আপনি ভরসা রাখুন আপনি ঠিক আপনার লক্ষ্যে পৌঁছে যাবেন ইনশাল্লাহ তাই একটু ধৈর্য ধরে মনোযোগ দিয়ে পুরো ভিডিওটি শুনুন বিজ্ঞান বলে একজন প্রাপ্তবয়স্ক সুস্থ পুরুষ একবার সহবাস করলে যে পরিমাণ বীর্য নির্গত হয় তাতে চল্লিশ কোটি শুক্রাণু থাকে লজিক অনুযায়ী মেয়েদের গর্ভে যদি সেই পরিমাণ শুক্রাণু স্থান পেত তাহলে চল্লিশ কোটি বাচ্চা তৈরি হতো এই চল্লিশ কোটি শুক্রাণু মায়ের জরায়ুর দিকে পাগলের মতো ছুটতে থাকে জীবিত থাকে মাত্র তিনশো থেকে পাঁচশো শুক্রাণু আর বাকিরা এই ছুটে চলার পথে ক্লান্ত অথবা পরাজিত হয়ে মারা যায় এই তিনশো অথবা পাঁচশো শুক্রাণু যেগুলো ডিম্বাণুর কাছে যেতে পেরেছে তাদের মধ্যে মাত্র একটি মহাশক্তিশালী শুক্রাণু ডিম্বাণুকে ফার্টিলাইজ করে অথবা ডিম্বাণুতে আসন গ্রহণ করে সেই ভাগ্যবান শুক্রাণুটি হচ্ছে আপনি কিংবা আমি অথবা আমরা সবাই কখনো কি এই মহাযুদ্ধের কথা মাথায় এনেছেন আপনি যখন দৌড় দিয়েছিলেন তখন ছিল না কোনো চোখ হাত পা মাথা তবু আপনি জিতেছিলেন আপনি যখন দৌড় দিয়েছিলেন তখন আপনার ছিল না কোনো সার্টিফিকেট ছিল না মস্তিষ্ক আপনি জিতেছিলেন আপনি যখন দৌড় দিয়েছিলেন তখন আপনার ছিল না কোনো শিক্ষা কেউ সাহায্য করেনি তবু আপনি জিতেছিলেন আপনি যখন দৌড় দিয়েছিলেন তখন আপনার একটি গন্তব্য ছিল এবং সেই গন্তব্যের দিকে উদ্দেশ্য ঠিক রেখে একা একাগ্রচিত্রে দৌড় দিয়েছিলেন এবং সেসব অবধি আপনি জিতেছিলেন বহু বাচ্চা মায়ের পেটি নষ্ট হয়ে যায় কিন্তু আপনি মারা যাননি পুরো দশটি মাস পূর্ণ করতে পেরেছেন বহু বাচ্চা জন্মের সময় মারা যায় কিন্তু আপনি টিকে ছিলেন বহু বাচ্চা জন্মের প্রথম পাঁচ বছরই মারা যায় কিন্তু আপনি এখনও বেঁচে আছেন অনেক শিশু অপুষ্টিতে মারা যায় কিন্তু আপনার কিছুই হয়নি বড় হওয়ার পথে অনেকেই দুনিয়া থেকে বিদায় নিয়েছে কিন্তু আপনি এখনো আছেন আর আজ আপনি কিছু একটা হলেই ঘাবড়ে যান নিরাশ হয়ে পড়েন কিন্তু কেন কেন ভাবছেন আপনি হেরে গিয়েছেন কেন আপনি আত্মবিশ্বাস হারিয়ে ফেলছেন এখন আপনার বন্ধু বান্ধব ভাই বোন সার্টিফিকেট সব কিছু আছে হাত পা আছে শিক্ষা আছে সাহায্য করার মানুষ আছে তবু আপনি আশা হারিয়ে ফেলছেন যখন আপনি জীবনের প্রথম দিনে হার মানেননি চল্লিশ কোটি শুক্রাণুর সাথে মরণপণ যুদ্ধ করে ক্রমাগত দৌড় দিয়ে কারো সাহায্য ছাড়াই প্রতিযোগিতায় একাই বিজয়ী হয়েছেন তাহলে হতাশা কেন কেন একজন আপনার লাইফ থেকে চলে গেলে সেটা মেনে নিতে পারেন না কেন আপনি একটা কিছু হলেই ভেঙে পড়েন কেন বলেন আমি আর বাঁচতে চাই না কেন বলেন আমি হেরে গিয়েছি আপনি কেন হতাশ হয়ে পড়েন আপনি কেন হারবেন কেন হার মানবেন আপনি শুরুতে জিতেছেন শেষে জিতেছেন মাঝপথেও আপনি জিতবেন নিজেকে সময় দিন মনকে প্রশ্ন করুন কি প্রতিভা আছে আপনার মনের চাওয়াকে সবসময় মূল্য দিন সময় আল্লাহকে স্মরণ করুন দেখবেন আপনি জিতে যাবেন শুধু নিজের মনের জোর দিয়ে যুদ্ধ করতে থাকুন নিজে জিতে যাবেন ইনশাল্লাহ